বলেছে আমার আজ সঙ্গে যাবে। ঝামেলা করিস তুই, দাঁতই খুলে নেবো আমি, দে দাঁত খুলে নেবো। আর পকেটে নিয়েছি এইটা, দাঁড়াও দেখাই। আর ডোডো যে বদমাইশিগুলো করেছে বেচারাকে দেখো, এ এখনো পর্যন্ত এখান থেকে টিপ, এই দেখো কামড়া কামড়া কামড়া, আজাও আজাও আয়াও ইয়া ইয়া হো হা ওয়া টিয়া লা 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 ইয়া লা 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 লা। চলো হরম যত হরম যত, তুই আমাকে মারার চেষ্টা করছিস। মানে khadan হিট হওয়ার পরে হেটার্সদের অবস্থা এইরকম, dev হেটার্স যারা, তারা ইট কাট কামড়াচ্ছে এরকম করে, ভাই করিস না, dev আছে বলে সব আছে। Yes baby, copyright baby, YouTube ফার্মে যায় baby, <laughs> second baby, second for me. তো দেখতেই পাচ্ছ পিছনের গাছে এখন হাওয়ায় পাতা ফাতা সব নড়ছে, আর শীতকাল একে রোদ উঠেছে ভালোই, তার মধ্যে হাওয়া দিচ্ছে। তো সব মিলিয়ে কেমন ওয়েদার বুঝতে পারছি না, মাঝে মাঝে হাওয়া থেমে গেলে গায়ে বেশ রোদটা লাগছে, ভালো লাগছে, আবার হাওয়া দিলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এরকম ব্যাপার। তো এখন বাজে 12:30। সকালবেলা ঘুম থেকে উঠে পরপর পরপর অনেক কটা কাজ ছিল, যেমন কয়েকটা ব্র্যান্ডের সাথে কথা বলা, মানে কথা চলছে আমার। এবার কেউ কেউ কনফার্ম হয়ে রয়েছে, তারা এখনো অ্যাডভান্স করেনি, এবার কেউ এখনো পর্যন্ত ডেটই দেয়নি। তো এরকম বিভিন্ন প্রবলেম চলছে আর কি। মানে শুরুর চ্যানেল সবে সবে ব্র্যান্ড আসছে, এরকম ব্যাপার। আরেকটা ভাই তো আমার একটা ব্র্যান্ড নিজস্ব, ওর ব্যক্তিগত একটা ব্র্যান্ড প্রমোট করবে বললো, সে আমাকে অ্যাডভান্স করেছে ঋতব্রত, এখনো পর্যন্ত সে এ করেনি, বা কি বলে প্রোডাক্টই পাঠায়নি আমাকে, তো আমি কি প্রমোট করবো, এইসবই চলছে। তো এর মধ্যেই যেটা কথা হচ্ছে যে এখনো পর্যন্ত আমার ইউটিউবের মানে এই মাসে যে পেমেন্টটা ঢোকার কথা সেটা এখনো পর্যন্ত ঢোকেনি। এবার জানি না কবে কি ঢুকবে না ঢুকবে, সেটা নিয়ে একটু চাপ ফাপ খেয়ে আছি। ঢুকে যাবে, বাট একটু টাইম নেয় ওরা, সেটা নিয়ে মানে এবার কেন নিচ্ছে সেটা জানি না, বাট আমি দেখছি, সেটাই দেখছি। তো সেগুলো নিয়ে একটু প্রবলেম চলছে। তো সব কিছু ঠিকঠাক আছে, ঠিকঠাক ওরকমই চলছে। সকালটা এইভাবেই শুরু হয়েছে, অলরেডি 12:30 বেজে গেছে। আগে বললাম কি, এরকম ভুলে গেলে vloger হবো কি করে ভাই? যাক, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। বাট এখন বলে দিই আরেকবার, 12:30 বাজে। আর এই যে বাগু নিজের কাজে, এই যে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? ও মজানি লাইফ, মজানি লাইফ। কিরে, মানে আমাদের বাড়ি থেকে ছাদে যেই আসুক না কেন তার সাথে বাগু আসবেই, বাবা আসুক মা আসুক, বেশি বাবার সাথেই থাকে, তো ঠিক এসে হাজির হয়ে যাবে। যাই হোক, এখন সোজা নিচে যাবো। এখনো পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি, খাবো দাবো, তারপরে ব্রাশ করেছি শুধু। তো শীতকালে বেশ ছাদের রোদটা ভালোই লাগে, তাই না? মানে শীতের ছাদ একটা অন্যরকমই হয়, কিন্তু গরমকালে তো আর রোদ্দুরের মধ্যে ছাদে এসে দাঁড়িয়ে থাকবে না, তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। ওই দেখো ওই পারে বৌদি কিসব জামা কাপড় তুলছে। কি খবর? হ্যাঁ না এখনো খাইনি। ছাদে দাঁড়িয়ে থাকলে বাঙালির জীবনে কত চিন্তা চলে আসে গুরু। যেমন আমার এখন মনে হচ্ছে যে আমার চুলটা যদি আবার একটু বড় করি তাহলে কেমন লাগবে, ভাবছি চুলটা বাড়াবো। এবার তোমরা একটু কমেন্ট করে বলো যে আমি চুলটা কি আবার বাড়াবো। মানে আমি আগের বারে যেমন যারা পুরোনো ভিডিও দেখলে তারা বুঝতে পারবে যে এত বড় বড় ছিল। তো এখন ভাবছি ইনস্টাও দেখতে পাবি, ইনস্টা তো পুরোনো সব ছবি আপলোড রয়েছে, যেখানে আমার সব বড় বড় বিভিন্ন ফ্যাশনেবল চুল। <laughs> তখন আমি খুবই চুলোবান ব্যাপারটা আর কি নিজের সাথে মেনটেন করতে, তো ভাবছি চুলটা আবার একটু বাড়াবো, এমন কিছু না, একটুই, মানে খুব বেশি না, মোটামুটি ধরো এই লেন্থ পর্যন্ত ভাবছি একটু বাড়াবো। তো ইচ্ছা হলো হঠাৎ এখন, এবার জানি না এটা কতদিন পর্যন্ত থাকবে, বাট কাটবো না এত তাড়াতাড়ি, একটু বাড়াই। এই দেখো কোনো কাজকর্ম না পেয়ে মুখ দেখো বাঁদরের, এটা কি ভাই, এটা কি ভিডিওতে দেখা যাচ্ছে তোর তোর তুই বাগে শোন, বাগে আমার কি কি তুই ঝামেলা কেন করছিস তুই আমার সাথে, সেটা আগে বল। তুই ঝামেলা ঝামেলা করিস তুই, দাঁতই খুলে নেবো আমি, দে দাঁত খুলে নেবো, দাঁত খুলে নেবো তোর। এই দেখো ভয়ঙ্কর ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছে বাঘের সাথে আমার। অনেকেই বলতে পারো দাদা কামড়ে দেবে এই সেই হ্যান ত্যান, কিন্তু আমার সব ভয়টাই লাগে না ভাই। হ্যাঁ ইয়ো মাই বয়েজ, তাহলে স্বাগত জানাই তোমাদেরকে আজকের আরেকটা ব্লগে। আজকে একটু লেট স্বাগত জানাচ্ছি কি জানি না। আমি দেখতেই পাচ্ছি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুপুরবেলা খেয়ে টেয়ে নিয়ে, আর পকেটে নিয়েছি এইটা, দাঁড়াও দেখাই, এই যে এটা, এটা তোমরা জানো কি, এটা হচ্ছে একটা মাইক। এখন যাচ্ছি একটু দিগন্তর বাড়িতে, প্ল্যান নেই কিছু, কিন্তু এটা সঙ্গে নিয়েছি কেন, কারণ যদি কিছু বানাতে ইচ্ছা করে content তাহলে আমরা ইমিডিয়েট বেরিয়ে পড়বো। বাকি কিছু প্ল্যানিং আছে সেগুলো দেখি, সেগুলো নিয়ে কতদূর কি কাজ বাজ করা যায়। ও রাস্তা ঠিক করছে ভাই, এই যে বাবা মাটি ফাটি দিচ্ছে, এইখানে মাটি দিয়েছে, ওখানে মাটি ফাটি কাটছে, গাড়ি ভর্তি করছে মাটি। কি আবার যাবে গেট, গেট গেট যাবে, চলো। দাদার কি স্ট্যান্ড রেল গেটে নাকি এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি, ইয়েস দিগন্ত ভাই আছে, আর সঙ্গে রয়েছে আমাদের এখানে ডোডো। ডোডো অনেকদিন পরে ভিডিওতে তুই হ্যালো বল, এদিকে হ্যালো বল, বল hello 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 hello, ইয়া Dodo hello বলছে, ইয়েস হ্যালো, আরেকবার হ্যালো, আরেকবার ডোডো, আরেকবার হ্যালো প্লিজ, হ্যালো, আরেকবার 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 হ্যালো বল, আরে ঠিক করে বল, বল বল এবার বল, বল হ্যালো। ও এখন দরজা খুলে বেরোবে এই চিন্তা ভাবনায় রয়েছে শুধু। ও আর এইখানে দিগন্ত ভাইদের পুরো স্কোয়াডের ছবি রয়েছে, ঠিক আছে, একদম শ্যাডো ক্ল্যান এটা। এবার কারা কারা জানো বলো যে এদেরকে কোথায় দেখতে পাওয়া যায়। তুইও জানিস, তুই জানিস, তুই জানিস, তুই আগে হ্যালো বল, তুই আবার হ্যালো বল, এবার চল হ্যালো বল, হ্যালো বল। আরে পা চাটছিস, প্রণাম করা কিছু নেই। আচ্ছা এখানে বল hello, yes hello, Dodo hello বলে দিচ্ছে, ভেরি গুড। আর ডোডো যে বদমাইশিগুলো করেছে বেচারাকে দেখো, ডোডো মেহনত করাচ্ছে একে। Kishori হিট হওয়ার পরে, মানে khadan হিট হওয়ার পরে হেটার্সদের অবস্থা এইরকম। dev হেটার্স যারা, তারা ইট কাট কামড়াচ্ছে এরকম করে, ভাই করিস না, dev আছে বলে সব আছে। বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর। Yes baby, copyright baby, YouTube ভাড় যায় baby, <laughs> second baby, second for me.
এ আর এ ব্যাটা লেগে পড়ে আছে ভাই, টিপিপি নিচ্ছে এখান থেকে। এই দেখো এখানে এখন এটা আমার ক্যারেক্টার আসলে PUBG র, আর এই হচ্ছে দিগন্তর ক্যারেক্টার। চা ফা খেয়েছি, কাকিমা চা বানিয়ে দিয়েছে। এ এখনো পর্যন্ত এখান থেকে টিপ, এই দেখো শালা আঙুল কামড়াচ্ছে আমার। এই কামড়া কামড়া কামড়া, আজাও আজাও আয়াও, ইয়া ইয়া হো হা ওয়া টিয়া ডা লা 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 ইয়া লা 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 লা। শালা হরম যত হরম যত, তুই আমাকে মারার চেষ্টা করছিস? হ্যাঁ হ্যাঁ মালতী মাসি ভাগ এখান থেকে, ভাগ। দেখেছো এই হচ্ছে এই সব এই কাজকর্ম করছে। দেখ এখন আঙুল কামড়ানোর চেষ্টা করছে। আর এই যে দিগন্ত ভাই এখন কানে হেডফোন লাগিয়ে ধূপ ফুপ দিচ্ছে, কারণ ঘরে মশার আক্রমণ হয়েছে। আর বলো না যে দাদা তুমি তাহলে PUBG খেলছো আমাদের কেউ খেলতে না, ওরকম কোনো ব্যাপার না ভাই। আমি শুধু একদম একদম যখন নিজেরা বসে একটু আড্ডা ফাড্ডা দেওয়ার হয় তখনই এই জিনিসগুলো ঠিক আছে। আজকে আমি হুট করে বললাম চলো ভাই PUBG খেলা যাক, ঠিক আছে? আমরা PUBG খেলছি ওই জন্য এবার থেকে। তো যদি মজা লাগে আজকে, যেটা হচ্ছে আমি আইফোনে ইনস্টলই করিনি PUBG টা, আমি খেলছি এই 10,000 টাকার ফোনটাতে, ল্যাগও দিচ্ছে আর ঠিক আছে, আস্তে আস্তে সেট হয়ে যাবে। ফোনের মেমোরিটা একটু খালি করে নিলে শুধু যদি এটাতে এরকম কিছু রাখি তাহলে আরামসে চলে যাবে। তো দেখছি যদি খেলতে মজা লাগে তাহলে কন্টিনিউ করবো খেলা। কি বলছো গুরু, তোমরা কি বলো? আজকে অনেক কিছু বলছি পরপর, এটা করবো সেটা। মশা মশা ভাই, লকডাউন প্লেয়াররা ভাই কিছু রিলেট করতে পারছে, এমকে ফেমকে কিছু চলতো তখন হাতে হাত। তো এখনো পর্যন্ত আমাদের চিকেন হয়নি, কিন্তু ভাই এই ম্যাচটা দারুণ খেলেছিল ফাটাফাটি। তো এইবার এখানে ক্রেট ওপেনিং হচ্ছে, ঠিক আছে? আমাদের দেখা যাক ক্রেটে কি পাওয়া যায়। ওকে ক্রেট ব্যাট ব্যাস কি ওপেন গ্লেসিয়ার, আরে জাঙ্গিয়া গ্লেসিয়ার বেরোবে এখান থেকে, নতুন ড্রেস।
না গ্লেসিয়ার নেই।
দেখ 1 2 3। এই দেখো এখানে এখন আমার ল্যাপটপে আবার নতুন করে একটা কিছু প্রবলেম হয়েছে, এইটা আমাকে সমানে দেখিয়ে যাচ্ছে। বাড়ি এসেই ল্যাপটপটা খুললাম, দেখলাম এই। এবার এইখানে ধরো আমি এসকেপ করছি অপশান ওয়াইজ যা যা বলছে আর কি, এসকেপ করার পরে কি আসছে দেখো, দাঁড়াও একটা মিনিট ভাই। এই দেখো এখানে দেখো প্রসেসিং চলছে, ঠিক আছে, চলছে চলছে চলছে। আব দেখো ক্যা হোতা হ্যায়, আবার পুনঃমুশিক ভব। তো কি করবো আমার কোনো আইডিয়া নেই ভাই, আর আমার ব্যাক পেন হচ্ছে। তো ভাই এতক্ষণ ধরে ল্যাপটপটা নিয়ে রগড়ালাম, আমার কিছু বুঝতে পারছি না যে কি হয়েছে না হয়েছে, একই জিনিস চলে যাচ্ছে। তো হয় কালকে দোকানে দেখাতে হবে, নাহলে একবার রিজুদাকে জিজ্ঞাসা করবো, কারণ রিজুদা এই ব্যাপারগুলো যথেষ্ট ভালো জানে। দিগন্তর সাথেও কথা হলো কিছুক্ষণ, দিগন্ত কিছু বলতে পারলো না, মানে যা যা বললো সেগুলো বললাম। ও বললো যে মাদারবোর্ডের হয়তো কোনো প্রবলেম এসেছে, মানে সেটা আমি বুঝতে পারলাম না কী কী বললো, কারণ আমি টেকে একটু উইক। এবার শুনতে হাসি লাগতে পারে যে ইউটিউব চ্যানেল চালাচ্ছ দাদা টেক উইক, হতেই পারে ভাই, তার জন্য আমি টেক বার্নার না। যাই হোক, তো আজকে সারাদিনটা মোটামুটি এইভাবেই কাটলো। ব্লগটা একটু লুজই গেছে, আমি মাঝে মাঝে একটু এই ধরনের ব্লগ দিয়েই থাকি, কারণ তোমরা জানো ভাই তোমাদেরও লাইফ আছে। আমরা content ক্রিয়েটার হলেও আমাদের লাইফ কিন্তু বিশেষ যে আলাদা তা কিন্তু নয়, সেটা অনেকেই প্রেজেন্ট করে তোমাদেরকে দেখিয়ে রং ফং চড়িয়ে, আমি করি না। তো আমার প্রয়োজনও পড়বে না কোনোদিন আশা করছি, তাতে চ্যানেল চলুক চাই না চলুক আমার যায় আসে না। এবার যেটা কথা হচ্ছে যে হ্যাঁ কিছু প্ল্যানিং তো হয়েছে, কালকে ইচ্ছা আছে আমাদের একটা রাইডে যাওয়ার। অনেক দিন থেকে বলছো যে তোমাদের কোনো মানে তোমরা চাইছো যে আমি যাতে একটা রাইড করি, লং রাইড করি, আগে যেরকম করতাম এখানে ওখানে বেরিয়ে যেতাম। তো কালকেও যাচ্ছি, মোস্ট প্রবাবলি আমরা মাতলা নদী মানে ক্যানিংয়ের দিকে যাব।
30 কিলোমিটার 60 কিলোমিটারের রাইড আছে কালকে একটা, দেখা যাক, মজাই হবে আশা করি। তো যদি এই ভিডিওটা মোটামুটি একটু লুজ গেছে, বাট যদি ভালো লেগে থাকে ওভারঅল আমার সাথে যদি কানেক্ট করে থাকো অ্যাজ আ পার্সন, যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে একটা কাজ করো, আমার এই চ্যানেলটাকে টুকুস করে একটু সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর আমার এখন ফেটে হাতে চলে এসেছে, কারণ ল্যাপটপটা কি আমি কিছু বুঝতেই পারছি না, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, টাটা।